নমস্কার এনি টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি আমি বর্ণালী মিশ্র শিলচর হসপিটাল পয়েন্ট থেকে মেডিকেল কলেজ পর্যন্ত রাস্তার কাজ অতিসত্তর করার জন্য জোর দাবি সংগ্রাম পরিষদ নাগরিক স্বার্থ রক্ষা মার্চ ফর সায়েন্স এবং হাসপাতাল রোড মার্চেন্ট অ্যাসোসিয়েশনের এই দিন প্রতিবাদকারীরা বলেন বন্যার পর থেকে যেভাবে শিলচর শহরে রাস্তাঘাটের বেহাল অবস্থা হয়েছে তাতে প্রায় সময় গাড়ি নিয়ে যাওয়া যাত্রীরা এই রাস্তায় দুর্ঘটনার শিকার হচ্ছেন চোখের সামনেই হাসপাতাল রোডে বড় বড় আকারের গর্তের শাড়ি এইসব সরকার পক্ষের চোখে ধরা পড়ে না তারা শুধু উন্নয়নের সরকার বলে নির্বাচনে ভোট আদায় করেন কিন্তু জনগণের ন্যায্য দাবি পূরণ করতে সম্পূর্ণ ব্যর্থ এই বেহাল রাস্তার জন্য সরকার সহ শিলচরের বিধায়ককে দায়ী করেছেন তারা আপনারা এই খবরটি দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে এভাবে আরও খবর পেতে গেলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন তাদেরও কিন্তু অনেক দুর্ভোগ্য হতে হচ্ছে ফলে সেই জায়গা থেকে এই এখন গর্ত রয়েছে জল রয়েছে সংস্কার আমরা চাইছি এবং সেই সংস্কার অবিলম্বে তাদের করতে হবে মুখে উন্নয়নের কথা বলবো বিকাশের কথা বলবো রাস্তায় আমাদের মানুষ পড়বে মারা যাবে আর প্রশাসনিক ব্যক্তিরাও এখান থেকে দেখবে সেই জিনিস চলতে দেওয়া যায় না বন্ধুগণ বলে অবিলম্বে তার সংস্কার আমরা চাইছি শিলচার শহরে সামাজিক সংগঠন যারা সচেতনভাবে এই সমস্যাগুলোর সমাধান চাইছে তার পক্ষ থেকে আমরা দাবি করছি আমরা চাইছি এই বলে আমি আমার বক্তব্য শেষ করি না গত কয়েক એ એક ઘટક હોય છે આપણા મૌખિકતા હોય છે પરંતુ જે ટાઈપ છે જે વિક્ષેપ રૂપે આપણને ઓટો ચલાય એ ખરાબ অবশ্যই আমরা রাস্তা করে যাই আমরা আবেদন রাখি আপনারা আপনাদের বললে চলবে চলবে আপনারা আমাদের কাছে সরাসরি আপনি समझिए আমরা আপনাদের যাই বল আমরা আপনাদের সোজা রাস্তা করে দেবো আপনারা আপনাদের শক্ত হবে করতে হবে Singapore singapore singapore.